নমস্কার সকলকে, আরও একবার অনেক অনেক স্বাগত আমাদের উইকলি আপডেট ভিডিওতে। গত সপ্তাহে তো বাজার ভয়ঙ্করভাবে প্রায় নিরাশ করেছে, কারণ বাজারকে দেখে এমন মনে হচ্ছে যেমন খুব বড়সড় কিছু একটা হতে চলেছে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে সপ্তাহের শেষে গিয়ে বাজার তেমন কিছু করেনি, উল্টিয়ে এত বড় নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে মানুষের, যে মানুষ হোল্ড করতেও যেন কষ্ট বোধ করছে, কারণ বহুদিন ধরে বাজার একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং স্টকগুলো সামান্য কিছু উপরের দিকে আসার পরে আবার যেন কোথা থেকে নেমে আসার চেষ্টা করছে এবং পুরো বিশ্ব জুড়ে একটা ডামাডোলের পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। ডোনাল্ড ট্রাম্প উদ্ভ্রান্তের মতো এক এক রকম মন্তব্য করে চলেছেন, জানি না বয়সের জন্য কিনা, কিন্তু উনি এটা করে আসছেন। যদিও আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা কিন্তু এতে বেশ খানিকটা অভ্যস্ত, কিন্তু তারপরেও শেয়ার বাজারে তার একটা বড়সড় ইম্প্যাক্ট পড়ছে। ওদিকে তেলের দামের যে দোলাচল চলছে তাতেও কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হয়েছে। এখন এই রকম অবস্থায় এসে দাঁড়িয়ে আমাদের এই মুহূর্তে দেখতে হবে আগামী সপ্তাহে ঠিক কি কি হতে চলেছে। তো তার জন্য আমরা চার্ট দেখে বিচার করব। তবে তার আগে আপনাদের সকলকে যেটা বলার, শেয়ার বাজারে বিনিয়োগ কিন্তু সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ এবং আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। আমার এই ভিডিও আমি শেয়ার বাজার নিয়ে কি ভাবছি এবং কোন স্টকে কি অ্যাকশন নেব এবং আমি মার্কেটকে এই সপ্তাহে কিভাবে দেখছি, শুধুমাত্র সেইটা আপনাদের সাথে আমি তুলে ধরছি, আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কোনো রকম বাই সেল বা হোল্ড কোনো রেকমেন্ডেশন নেই। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করি। সবার প্রথমেই আমরা নিফটি দার চার্ট নিয়ে শুরু করছি। কি ভালো এখান থেকে র্যালিটা শুরু হয়েছিল সেই এপ্রিল মাসের প্রথম সপ্তাহের পর থেকে, কি স্পিডে ওপরে গেল, গিয়ে সেই যে শুয়ে পড়লো। বর্তমান সপ্তাহে এসে দেখা যাচ্ছে ডেলি চার্টে আরএসআই কিন্তু 50-এর নিচে গিয়ে অবস্থান করছে, এখন 43 এর আশপাশে রয়েছে। এবং এই অবস্থায় আরএসআই যদি থাকে, যদি আরএসআই 50-এর ওপরে উঠে না যায় এই সপ্তাহে দু একদিনের মধ্যেই, যদি আরএসআই 50-এর ওপর উঠে না যায়, তাহলে কিন্তু এই যে লোটা ছিল নিফটি এই লোয়ের আশপাশে নেমে আসবে আস্তে আস্তে, সেটা 24,500, অর্থাৎ নিফটি 24,500 নেমে আসবে যদি কিনা আরএসআই 50-এর ওপরে উঠে সাস্টেন করতে না পারে। কিন্তু যদি আরএসআই আবার এখান থেকে ওপরের দিকে যায় তাহলে সম্ভাবনা দুটো তৈরি হচ্ছে ডেলি চার্টের ওপর নির্ভর করে। একটা 25,200-র যে রেজিস্ট্যান্স রয়েছে সেইটা, যেটা আগের সপ্তাহ পর্যন্ত 25,250-এর রেজিস্ট্যান্স ছিল, সেটা কিন্তু এখন 25,200 নেমে এসছে। তো 25,200 এবং নিচে 24,850 এই রেঞ্জের মধ্যে থাকবে যদি আরএসআই সাইডওয়েজ চলতে থাকে। আর আরএসআই কে ওপরে তুলতে গেলে 25,250-এর ওপরে উঠে নিফটিকে সাস্টেন করতে হবে এবং নিফটিকে ওপরে নিয়ে যেতে হবে। যদি 25,250-এর ওপরে উঠে নিফটি সাস্টেন করে যায় তাহলে জানবেন নতুন হাই আসা শুধুমাত্র কিছু সময়ের অপেক্ষা, বাজার নতুন হাই করতে চলেছে, সেটা আপনি পরিষ্কার বুঝতে পারবেন যদি 250-এর ওপরে সাস্টেন করে যায়।
কিন্তু যদি 25,250-এর ওপরে বাজার সাস্টেন না করে তাহলে কিন্তু বাজার এই রেঞ্জের মধ্যে কনসলিডেট করবে। আর যদি 25,850 একবার ভাঙে তাহলে কিন্তু 25,500 থেকে 24,500 থেকে সরি 24,850 যদি ভেঙে যায়, যে দাগটা এখানে দেওয়া রয়েছে অনেক কষ্ট করে যে দাগটাকে পার করেছিল নিফটি, তাহলে কিন্তু নিফটি সোজাসুজি 24,500 বা 24,450-এ নেমে আসবে। এইটা বলার জন্য আরো একবার আমাদের 60 মিনিটের চার্ট দেখার দরকার। 60 মিনিটের চার্ট দেখে মনে হচ্ছে যে এখান থেকে বাজার ঘোরার সম্ভাবনা রয়েছে, অন্তত আরএসআই তাই বলছে। সাইডওয়েজ টু আপ ট্রেন্ড থাকার সম্ভাবনা ডেলি চার্টে যার বিন্দুবত নেই। উইকলি চার্টকে যদি আমরা দেখি তাহলে উইকলি চার্ট দেখুন, এইটা আমি একটা অ্যাজাম্পশন করে আজকে বলে দিচ্ছি, কিন্তু এটাকে কোনো সময় আমরা 100% সঠিক ধরতে পারবো না যতক্ষণ না চার্টে কিছু তৈরি হয়। আমরা নিজের থেকে কল্পনা করে তো ট্রেড করতে পারি না, কিন্তু আমি একটা সম্ভাবনার কথা বলছি। এখানে যে সবুজ লাঠিটা তৈরি হয়েছিল এবং তারপরে তিনটে লাল বাতি ছোট ছোট তৈরি হয়েছে, এরপরে যদি একটা সবুজ বাতি এখানে তৈরি হয় তাহলে সেটা একটা এন প্যাটার্ন তৈরি হবে এবং সেটা একটা খুব ভালো বুলিশ প্যাটার্ন। উইকলি চার্টের যথেষ্ট ভালো আরএসআই রয়েছে। যদি এই সপ্তাহে আগামী কালকে গ্যাপ ডাউন হয়ে 24,850-এও খোলে তাতেও কোনো অসুবিধা নেই। এখন রয়েছে 24,968 উইকলি ক্লোজিং। এখন আমরা এর ওপরেও যদি খোলে বা এর আশপাশেও কোথায় 900তেও হয়তো খুললো, খুলে যদি পুরো সপ্তাহটা জুড়ে 25,650-এর ওপরে ক্লোজিং আসে তাহলে সামনের সপ্তাহ থেকে বাজার নতুন হাইয়ের দিকে চলতে থাকবে। তার কারণ এখানে একটা বুলিশ এন প্যাটার্ন তৈরি হবে। এটা কিন্তু হয়েছে না, এটা হওয়ার সম্ভাবনা আছে, আমি সেইটা বললাম। সেটা দেখে আমাদের সামনের সপ্তাহে গিয়ে বিচার করতে হবে বাজার কোন দিকে যাচ্ছে। নিফটি ব্যাংকে যদি আমরা দেখি, নিফটি ব্যাংক উইকলি চার্টে সেম প্যাটার্ন তৈরি করে বসে রয়েছে প্রায়। এখন দেখতে হবে আগে আগে কি করে। ডেইলি চার্ট তো লাস্টের দিনকে ধপাস করে নিচে পড়েছে, আরএসআই ডেইলি চার্টের যথেষ্ট বাজে, এবং সেক্ষেত্রে আমরা নিচের দিকে সাপোর্ট যেটা দেখতে পাচ্ছি 55,800, ওপর রয়েছে এখন 56,283, 55,800 কিন্তু একটা সাপোর্ট আমরা এখানে দেখতে পাচ্ছি, মানে 600-700 পয়েন্ট নিচে। এবং যদি আমরা ব্যাংকের 60 মিনিটের চার্ট দেখি সেটা তুলনামূলক অনেক ভালো, এবং 60 মিনিটের চার্ট এই সপ্তাহে উপরে যাওয়ার একটা সম্ভাবনা, মানে সাইডওয়েজ টু আপট্রেন্ড থাকার একটা সম্ভাবনাকে উল্লেখ করছে। আমরা যদি ইউএসডি আইএনআর কে দেখি তাহলে দেখতে পাবো মূল কালপ্রিট এই, কারণ এই ধীরে ধীরে মাথা তুলছে। এই মাথাটা উঁচু করার পরে যে এইমাত্র নেমেছিল আমাদের বাজার কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছিল, কিন্তু এই সপ্তাহে গিয়ে দেখা গেল যে আবার যেই মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে আমাদের বাজারে একটা কারেকশন আসছে। তো এই যে ডলার, এই কিন্তু মূল মূল সমস্যার কারণ। ডলার যদি বাড়তে থাকে, যদিও একটা ভালো খবর যেটা আমাদের জন্য 86.80-তে একটা বড় সড়ো রেজিস্ট্যান্স রয়েছে ডলারের, তাও সেটাও কিন্তু এখান থেকে প্রায় 60-70 পয়সা উপরে, তো সেটাও যথেষ্ট নেগেটিভ। এখন দেখা যাক এই সপ্তাহে কি করে ডলার, সেই মতো করে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। ডলারের কিন্তু ডেলি চার্টে আরএসআই যথেষ্ট স্ট্রং আছে।
ভিক্স পুরো ডেলি চার্টে নিচে পড়ে রয়েছে তো পড়ে রয়েছে, নিচে যে সাদা দাগ আমার দেয়া ছিল তাতে অতি কষ্টে এই সপ্তাহে দাঁড়িয়েছে, অতি কষ্টে যায় যায় অবস্থা হচ্ছিল প্রায় আর কি, যে কোনো সময় পতন হবে। কিন্তু এই সপ্তাহে যা প্যাটার্ন রয়েছে, যদি সামনের সপ্তাহে ওপরে খুলে যায়, কোথায় উইকলি চার্টের বেসিসে এর ওপরে যদি খুলে যায় 1194, তাহলে কিন্তু একে আবার টেনে নিয়ে চলে যাবে 14-র আশপাশে। তো ভোলাটিলিটি একটু বাড়ার সম্ভাবনা তৈরি হবে যদি ভিক্স ওপরে খুলে যায়। যদিও উইকলি চার্টের আরএসআইতেও কিন্তু ইন্ডিয়া ভিক্সের হালত যথেষ্ট খারাপ, একেও 50-এর উপরে উঠতে হবে, কারণ গ্রামার সবার জন্য একই। গোল্ড এ তো মানে না মানা রাজ্যের বাসিন্দা, কারো কথা শোনে না, কোনো চার্ট মানে না, এরকম একটা ব্যাপার। এই দিনটাই মোটামুটি লাস্ট ছিল আমাদের অ্যাজাম্পশন অনুযায়ী, তারপরে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল ধসে পড়ে যাবে আর কি। এখন আমাদের যেটা দেখতে হবে যে এই সপ্তাহে কি গোল্ড ওপরে উঠে বেরিয়ে যায়, একটা সম্ভাবনা রয়েছে ওপরে উঠে বেরিয়ে যাওয়ার। আর যদি না যেতে পারে তাহলে কিন্তু গোল্ড অনেকটাই শিথিল হবে। সেক্ষেত্রে গোল্ড এই মুহূর্তে ক্লোজ হয়েছে 98,000, তো মোটামুটি 94,000-এর আশপাশে কিন্তু গোল্ড চলে আসতে পারে, 4,000 টাকার কারেকশন আসতে পারে গোল্ডে, যদি কিনা এই সপ্তাহে বেরোতে গিয়ে ফসকিয়ে যায়। কিন্তু গোল্ড ট্রেন্ড যথেষ্ট ভালো রয়েছে, আরএসআই যথেষ্ট ভালো, তো গোল্ডেরও উপরে যাওয়ার সম্ভাবনা অন্তত এই সপ্তাহে আমি দেখতে পাচ্ছি। সিলভার তো নিজের মজায় রয়েছে, সদাবাহার চিত্রা সিলভার। আমাদের টার্গেট অনুযায়ী আমরা যে 1,24,000-এর টার্গেট দিয়েছিলাম 90,000-এর লেভেল থেকে, সেই টার্গেট প্রায় আসতে চলেছে। এবং এই সপ্তাহে যে স্পিনিং টপ তৈরি করেছে, যদি আগামী সপ্তাহে এই স্পিনিং টপের ওপরে, অর্থাৎ এখন রয়েছে 1,12,950 উইকলি ক্লোজিং, যদি 1,13,600 বা 500 এর আশপাশ থেকে যদি ওপরে টানা একবার শুরু করে, তাহলে আপনারা সবাই জানেন যে এরকম ধরনের স্পিনিং টপের পরের ক্যান্ডেল যদি ওপরে হয়, তাহলে সেই ক্যান্ডেলটা এইরকম বড়, অর্থাৎ জুনের 2 তারিখে যেরকম ক্যান্ডেল তৈরি হয়েছিল সপ্তাহের, সেরকম বড়সড় একটা ক্যান্ডেল কিন্তু এখানে তৈরি হওয়ার সম্পূর্ণ সম্ভাবনা তৈরি হয়েছে দেখা যাচ্ছে। আর যদি নিচে খুলে যায় তাহলে এটা একটা পারফেক্ট ইভিনিং টপ তৈরি হবে, এবং পারফেক্ট ইভিনিং টপ কিন্তু একে ধসিয়ে দেওয়ারও ক্ষমতা রাখবে বেশ খানিকটা। তার কারণ রেঞ্জের ব্রেকআউট দেওয়ার পরে কনসলিডেট করা, এটা কিন্তু চার্টের একটা বৈশিষ্ট্য। আমাদের খুব ভালো করে নজর রাখতে হবে কি করতে চলেছে। ডেলি উইকলি সব চার্টই যথেষ্ট ভালো সিলভারের। ক্রুড অনেক কষ্টে 200 EMA কে রেজিস্ট্যান্স নিয়ে এখানে আটকানোর চেষ্টা করছে, কিন্তু ক্রুডের উইকলি চার্ট তুলনামূলক ভালো হয়ে যাচ্ছে। দেখুন 50-এর উপরে উঠে সাস্টেন করার চেষ্টা করছে, যদি তাই করে তাহলে কিন্তু ক্রুডের দাম বাড়বে। সেটা হলে আমরা জানতে পারবো রাশিয়ার উপরে কোনো স্যাংশন আসবে, এবং এই যে আমাদের মধ্যপ্রাচ্য যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর উপরেও কোনো বিপদ আসতে চলেছে, এটাও আমাদের কিন্তু মাথায় ধরে রাখতে হবে। ন্যাচারাল গ্যাস এ তো নিজের ছন্দে বসে রয়েছে, যেতেই পারছে না ঠেলে ঠেলে, কিন্তু চার্ট তুলনামূলক ভালো। ডেলি চার্টও 50-এর উপরে উঠে সাস্টেন করছে, উইকলি চার্টও 50-এর উপরে উঠে সাস্টেন করছে। এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার মতো প্যাটার্ন তৈরি হয়েছে ঠিকই, কিন্তু এক্ষুনি তার ব্রেকডাউনের সম্ভাবনা নেই। এর ব্রেকডাউন যদি হতে হয় তাহলে 260-এর নিচে যেতে হবে, এখন 303 রয়েছে, 40 পয়েন্টের কারেকশন এখানে লাগবে। কিন্তু যদি ওপরে একবার উঠে যায় 340 পার করে উইকলি চার্টে, তাহলে কিন্তু 440-এর টার্গেট যেটা আগের বার পার করতে পারেনি সেটা কিন্তু এবারে করে দেবে। এখন আমাদের দেখতে হবে সেটা কোন দিকে যায়।
ডাও জোন্স দাঁড়িয়ে দাঁড়িয়ে কারেকশন করছে যথেষ্ট স্ট্রংলি, উইকলি এবং ডেইলি চার্টে যথেষ্ট স্ট্রং হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমেরিকার বাজারের কারেকশন আসা সমূহ সম্ভাবনা থাকা সত্ত্বেও কিন্তু আমেরিকার বাজার কারেকশন করছে না। এইটা একটা বড় সমস্যা, আগে আগে দেখতে হবে কি হয়। নাসডাক তো নিজের ছন্দে ওপরে উঠে চলে গিয়েছে, তো নাসডাকে দেখে মনেই হচ্ছে না কোনো সমস্যা হয়েছে। ভালো করে বিষয়টাকে যদি আমরা উপলব্ধি করি তাহলে দেখতে পাবো বিশ্ববাজারে যত দোলাচল তার মূল ভূমিকায় রয়েছে বর্তমানে আমেরিকা। তাদের বাজার পরপর উঠে যাচ্ছে, আমরা 7-এও নেই 5-এও নেই, কিন্তু 12টা আমাদেরই বাজছে। এই যে আশ্চর্যজনক সিচুয়েশন তৈরি হয়েছে, এই আশ্চর্যজনক সিচুয়েশন মনে হয় না বেশি দিন চলবে। তার কারণ যেভাবে মিউচুয়াল ফান্ডের হাতে টাকা আসছে এবং তারা যেভাবে বাজারে টাকাটাকে ইনভেস্ট করছে, তাতে বাজারের নিচে আসার সম্ভাবনা কম। এবং মিউচুয়াল ফান্ডের হাতে যখনই বেশি পরিমাণ অংশের টাকা একসাথে গিয়ে হোল্ড হয়ে যাবে, তখন একটা জিনিস মাথায় রাখবেন, তখন কিন্তু বাজারকে আর ঠেকিয়ে রাখা যাবে না। আমাদের সেই সময়ের জন্য শুধুমাত্র অপেক্ষা করতে হবে। আমরা যেই মাত্র দেখতে পাবো বাজারে মুভমেন্ট শুরু হচ্ছে, ঠিকঠাক স্টকে আমাদের যদি ইনভেস্টমেন্ট থাকে তাহলে আমরা দুর্দান্ত রিটার্ন পেতে চলেছি। এবং যেমনটা আশা রয়েছে যে 2024 সালে যেমন আমাদের প্রফিট হয়েছে, আমরা 2025 তার থেকে বেশি করব। ইতিমধ্যে কয়েকটা স্টক আমাদের দিয়েছে ঠিকই, কিন্তু বাদবাকি স্টকগুলো সেই লাইনেই রয়েছে। দেখা যাক আগে কি হয়। মোটামুটি এই সপ্তাহের এটুকুই বলার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।